গ্রামের এক সাধারণ ঘরে জাহির আর রেহানা তাদের মেয়ের বিয়ে আর টাকার চিন্তা নিয়ে গভীর আলাপে মগ্ন ছিল। রেহানা স্বামীকে মেয়ের জন্য পাত্র খুঁজতে বলে, কিন্তু তার দোকানের পরিকল্পনা শুনে জাহির হেসে উড়িয়ে দেয়। অভাবের তাড়নায় রেহানা একটা গরু বিক্রি করার কথা বললে জাহির রেগে গিয়ে মাঠের কাজের জন্য বেরিয়ে যায়। ধান খেতে কাজে দেরি হওয়ায় মহাজন বয়সাঝার জাহিরের ওপর রেগে গিয়ে তাকে অনেক কড়া কথা শোনাচ্ছিল। কাদির মহাজনের সামনে জাহিরের পক্ষ নিয়ে কথা বলে, বোঝানোর চেষ্টা করে যে বয়স হওয়ায় তার কাজের গতি কমে গেছে। আড়ালে গিয়ে মহাজন আর কাদের মিলে জাহিরের বেতন অর্ধেক করে দেওয়ার জন্য একটা বাজে পরিকল্পনা করতে থাকে।
দুধের উপচে পড়া বালতিটা সুমনা এগিয়ে দিতেই রেহানার প্রসন্ন মুখের হাসি উঠোন জুড়ে ছড়িয়ে পড়ল।
সুমনা মায়ের কাছে আবদার করে পায়েস রান্না করতে, কিন্তু রেহানা সংসারের অভাবের কথা ভেবে মানা করে দেয়। মায়ের মুখে না শুনে সুমনা খুব কষ্ট পায় এবং রাগ করে সেখান থেকে হন হন করে ঘরের ভেতরে চলে যায়। কাজের শেষে মহাজন জাহিরের হাতে মাত্র অর্ধেক মজুরি তুলে দেয়, যা দেখে জাহিরের মাথায় আকাশ ভেঙে পড়ে। কাদের জাহিরকে হুমকি দিয়ে বলে যে এই অর্ধেক মজুরিতে কাজ না করলে তার চাকরিটাও থাকবে না আর। জাহির দুঃখে আর হতাশায় গ্রামের বটগাছের নিচে বসে নিজের ভাগ্যকে দোষারোপ করতে করতে চোখের জল ফেলে। গ্রামের হাসান চাচা জাহিরকে কাঁদতে দেখে তার পাশে এসে বসেন এবং তাকে সান্ত্বনা দিয়ে শান্ত করার চেষ্টা করেন। এরপর হাসান চাচা জাহিরকে সাহারা দিয়ে গ্রামের মেঠো পথ ধরে তার বাড়ির দিকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। ঘরে ফিরে জাহির এতটাই ভেঙে পড়েছিল যে সে রাতের খাবার খেতেও অস্বীকার করে, থালাটা সরিয়ে দেয়। রেহানা তাকে অন্য কোথাও কাজ খোঁজার কথা বলে সাহস দেয়, কিন্তু জাহির ভবিষ্যতের চিন্তায় আরও ভেঙে পড়ে। হঠাৎ তাদের মেয়ে সুমনা উত্তেজিত হয়ে ঘরে ঢুকে জানায় যে তাদের গাইগরুটা বাচ্চা দিতে চলেছে। খবরটা শুনেই পরিবারের সবাই মিলে তাদের চিন্তা ভুলে গিয়ে গভীর রাতে গোয়ালঘরের দিকে দৌড়ে যায়। সুমনা মায়ের কথা মতো রান্নাঘর থেকে তাড়াতাড়ি করে গরম জল আনার জন্য ছুটে যায়। হাতে ছিল পিতলের কলসি। বাছুরটা জন্ম নেওয়ার পরেই মা গাভীটা দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ে, যা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়।
পরদিন সকালে সবাই দেখল, বাছুরটা সুস্থ থাকলেও দুর্বল মা গাভীটা তখনও গোয়ালঘরে মাটিতেই শুয়ে আছে। রেহানা অনেক ভেবে চিনতে জাহিরকে বোঝায় যে খোড়া গাভীটাকে হাটে নিয়ে বিক্রি করে দেওয়াই ভালো হবে। জাহির মাঠে গিয়ে তার সহকর্মীদের কাছে খোড়া গাভীটা কেনার জন্য অনুরোধ করে, কিন্তু তারা হাসাহাসি করে। জাহিরের মেয়ের বিয়ের জন্য গরু পালার স্বপ্ন শুনে সহকর্মীরা তাকে নিয়ে আরও বেশি ঠাট্টা তামাশা শুরু করে। দুঃখ ভারাক্রান্ত মনে জাহির খোড়া গাভীটাকে হাটে নিয়ে যাওয়ার জন্য তার গলায় দড়ি বাঁধতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে এক সম্ভ্রান্ত চেহারার অচেনা মহিলা তাদের বাড়িতে এসে দুধের জন্য আকুতি করতে থাকেন।
মহিলা জানান যে তার মিষ্টির দোকানের জন্য প্রতিদিন প্রচুর দুধের প্রয়োজন, তাই তিনি এখানে এসেছেন। রেহানা দুঃখের সাথে মহিলাকে জানায় যে তাদের গাভীটা খোঁড়া হয়ে গেছে, তাই তাকে বিক্রি করতে নিয়ে যাচ্ছে।
মহিলার কথাগুলো তাদের বুকে গিয়ে লাগে। তিনি বলেন, বৃদ্ধ বাবা মাকে ফেলে দেওয়ার মতোই এই কাজটা ঠিক নয়। রেহানা মহিলার কথায় প্রভাবিত হয়ে সুমনাকে তাড়াতাড়ি দুধ দোহানোর জন্য বালতি নিয়ে আসতে নির্দেশ দেয়। প্রথমে রেহানা আর সুমনা মিলে সুস্থ গাভীটার দুধ দহন করে, কিন্তু তাতে খুব বেশি দুধ পাওয়া যায় না। এরপর তারা দুজনে মিলে অনেক কষ্টে খোড়া গাভীটাকে দাঁড় করিয়ে তার নিচে দুধের বালতি রাখে সাবধানে। কিন্তু এ কি আশ্চর্য ঘটনা! খোড়া গাভীটির বাট থেকে দুধের ধারা যেন থামছেই না, বালতি ভরে উপচে পড়ছে। দুধের অবিরাম ধারা দেখে সুমনা অবাক হয়ে আরও বালতি আনার জন্য দৌড়ে রান্নাঘরের দিকে ছুটে যায়। গোয়ালঘরের প্রায় সব পাত্র দুধে ভরে গেলেও গাভীর বাঁট থেকে তখনও দুধের ধারা পড়েই চলেছে অনবরত। হইচই শুনে জাহির গোয়ালঘরে ঢুকে এই অলৌকিক দৃশ্য দেখে বিস্ময়ে হতবাক হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। জাহির বুঝতে পারে যে এই খোঁড়া গাভীটি সাধারণ নয়, এটি তাদের জন্য স্বয়ং ঈশ্বরের পাঠানো আশীর্বাদ। সুমনা আনন্দে চিৎকার করে ওঠে আর বলে যে এখন থেকে সে প্রতিদিন সবার জন্য পেট ভরে পায়েস রান্না করবে। সুমনা কৃতজ্ঞ চিত্তে দুধের বালতি নিয়ে সেই মহিলাকে দেওয়ার জন্য উঠোনে যায়, কিন্তু গিয়ে অবাক হয়। উঠোনে গিয়ে সুমনা দেখে সেখানে কেউ নেই।
সেই সম্ভ্রান্ত চেহারার রহস্যময়ী মহিলা উধাও হয়ে গেছেন। সুমনা দৌড়ে গোয়ালঘরে ফিরে এসে বাবা মাকে জানায় যে সেই মহিলা কোথাও নেই, তিনি অদৃশ্য হয়ে গেছেন। জাহির তখন সবাইকে বলে যে ওই মহিলা কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন ঈশ্বরের দূত রূপে আসা দেবী।
পরিবারের সবাই মিলে পরিকল্পনা করে যে এই দুধ বিক্রি করে তারা একটা বড় মিষ্টির দোকান খুলবে একদিন।
তাদের মেয়ের বিয়ের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। তারা ভাবে এই টাকায় সুমনার বিয়ে খুব ধুমধাম করে দেবে। জাহির তার ভুল বুঝতে পেরে খোঁড়া গাভিকার কাছে ক্ষমা চায় আর আদর করে তার মাথায় হাত বুলিয়ে দেয়। পুরো পরিবার একসাথে সেই অলৌকিক গাভীটাকে ঘিরে দাঁড়িয়ে থাকে। তাদের মুখে ছিল খুশির ও শান্তির হাসি। এই আশ্চর্য ঘটনার কথা শুনে গ্রামের লোক জাহিরের বাড়িতে ভিড় জমায় সেই অলৌকিক গাভীটিকে দেখার জন্য। সুমনা সেদিন গ্রামের সবাইকে মন ভরে পায়েস রান্না করে খাওয়ায়। সবার মুখে ছিল আনন্দের হাসি আর তৃপ্তি।
জাহির মহাজনের কাছে গিয়ে তার কাজের যন্ত্রপাতি ফিরিয়ে দিয়ে জানায় যে সে আর অন্যের অধীনে কাজ করবে না।